যে বন্ধুরা পেছনে দেখতেছেন তাজিকিস্তানের এম্বাসি, আর এইখানে পুরো উজবেকিস্তান ঘুরলাম, একটা বাঙালি পাইলাম না, কিন্তু তাজিকিস্তানের এম্বাসির পাশে প্রচুর বাঙালি, সব বাঙালি। এখান থেকে ভিসা নিয়ে ভিসা নেওয়া যায়, কোনো ডকুমেন্টই লাগে না, শুধু পাসপোর্ট আর আপনার ছবি লাগে। এখান থেকে একশো ষাট ডলারে একটা ভিসা অফিস আছে একেবারে পাশেই, একদিনের সাথে সাথে বসে ভিসা নেওয়া যায়। তো এখানে এসে দেখলাম প্রচুর বাংলাদেশি, আর অনেক বাংলাদেশি বলে উজবেকিস্তান থেকে বলে তাজিকিস্তান হয়ে বলে কেমনে কেমনে বলে ইউরোপ যাবে। সাবধান ভাই, এ সকল যত দালাল আছে আর গল্প থেকে দূরে থাকবেন, কারণ তাজিকিস্তান একটা ল্যান্ডলক বর্ডার, উজবেকিস্তান একটা ল্যান্ডলক বর্ডার। কই তাজিকিস্তান, কই উজবেকিস্তান, কই কাজাকিস্তান, আর কই রাশিয়া, পরে ইউক্রেন, মানে বিশাল বড়, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কিন্তু রাশিয়া। মানে এই বিশাল বড় ল্যান্ড কভার দিবে বলে এটা কোনোদিন হইলো? মানে দালালেরা যা বলতেছে তাই শুনতেছে। পাশাপাশি এখানকার যে বাঙালিরা, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের প্ল্যানটা কি, এমনই আপনার খাওয়াই দিছে, মেডিসিন খাওয়াই দিছে দালালেরা, উত্তর দেয় না, বলে জানি না। ইউরোপের কোন দেশ যাবে সেটাও তারা বলে জানে না, কিছুই জানে না। তাহলে এখানে আসছে কেন? মানে কি যে অবস্থা ভাই, সবাই সাবধান থাকবেন। আর এই উজবেক, তাজেক, কাজেক এগুলোর থেকে কিন্তু ইউরোপে কোনো যাওয়া যাওয়ার কোনো লাইন নাই, বিশাল বড় ডেঞ্জারাস একটা লাইন, মানে সম্ভব তো নাই, টাকা নষ্ট শুধু শুধু। এর থেকে পড়াশোনা করেন, সঠিক উপায় যান, কাজ করেন, কোনো একটা কোম্পানিতে দুই এক বছর কাজ করেন, মিডল ইস্টে কাজ করেন, কাজ করে ইন্টারভিউ দিয়ে সুন্দরভাবে যান, কম টাকায় কাজ পয়সা কামায়া যান। আর এখানে দশ লাখ পনেরো লাখের যে কন্ট্রাক্ট, শুধু শুধু এগুলো সময় নষ্ট ছাড়া কিচ্ছু না। যে দালাল বলতেছে সে নিজেও কোনোদিন আসে নাই, সে এদের সম্পর্কে কিছুই জানে না, সব মুখে মুখে গল্প শুই না এই আপনাদেরকে এই বিভ্রান্তকর কথাবার্তা বলতেছে আর টাকা নিয়ে চম্পট মারতেছে, এছাড়া কিছুই নাই। এখানে শুনলাম এক বাংলাদেশি দুই মাস ধরে হোটেলে বসে আছে, সে কাজাকিস্তানের জন্য অ্যাপ্লাই করতেছে, কাজাকিস্তানে যাবে, এটার জন্য দুই মাস ধরে অপেক্ষা করতেছে। এই হচ্ছে অবস্থা।